বর্তমান সরকার দায়িত্ব গ্রহণের পরপরই শিক্ষাব্যবস্থার উন্নতির জন্য ধারাবাহিকভাবে পরামর্শ কমিটির সঙ্গে বৈঠক করেছে বিভিন্ন উদ্যোগ হাতে নিয়েছে জুলাই গণভ্যুত্থানে তরুণ শিক্ষার্থীদের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন আমাদের বাবা মা ও শিক্ষকরা আমাদের বাবা মায়েরা তাদের সন্তানকে বহু কষ্টে বড় করে বিশ্ববিদ্যালয়ে পাঠায় লেখাপড়া শেষ করে অনেক ছাত্র অসুস্থ হয়ে বের হয় এর কারণ আবাসিক হলের নোংরা পরিবেশ খাবারের নিম্নমান তার উপর দলীয় সন্ত্রাসীদের দমন পীড়ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পরিবর্তে প্রতিদিন শিক্ষার্থীদের জোর করে রাজনৈতিক দলের প্রোগ্রামে নিয়ে যাওয়া হতো প্রশাসন ও শিক্ষকরা সবই জানতেন অথচ কেউ এটি থামাতে পারেননি চেষ্টাও করেন কারণ শিক্ষকদের একটি বড় অংশ প্রমোশনের জন্য সুবিধার জন্য দলীয় রাজনীতিতে জড়িত ছিলেন নিপীড়কের ভূমিকা ছিলেন প্রতিটি বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে দলীয় সন্ত্রাসীদের নিয়ন্ত্রণ আর অমানসিক নির্যাতন চলত সেখানে গড়ে তোলা হয়েছিল টর্চার সেল অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ যে আমরা আর কখনও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এমন কোনো রাজনীতির দ্বারা কলুসূতি হতে দেব না যা পড়াশোনার পরিবেশ নষ্ট করে তরুণদের জীবন ধ্বংস করে বাবা মায়েদের যেন সন্তানকে বিশ্ববিদ্যালয়ে পড়তে পাঠিয়ে আর কখনো শঙ্কায় থাকতে না হয় বিদ্যালয়গুলোতে শিক্ষার মান কিভাবে বাড়ানো যায় সে বিষয়ে বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে সরকার কিছুদিন আগে সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সব প্রধান শিক্ষকের বেতনের গ্রেড এক ধাপ বাড়িয়ে দশম গ্রেড করার সিদ্ধান্ত নিয়েছে এটি একটি যুগান্তকারী সিদ্ধান্ত প্রাথমিক বিদ্যালয়গুলিতে শূন্য পদে সাড়ে ছয় হাজার প্রধান শিক্ষক নিয়োগের প্রক্রিয়া চলছে প্রাথমিকের পড়াশোনার পদ্ধতিগত পরিবর্তনের দিকেও আমরা মনোযোগ দিচ্ছি সব স্কুলে ইন্টারনেট সংযোগ ও মাল্টিমিডিয়া শ্রেণীকক্ষ তৈরির নির্দেশ দেওয়া হয়েছে পার্বত্য চট্টগ্রামে কমপক্ষে একশোটি স্কুলে এবছরের মধ্যেই ই লার্নিং চালু হবে ঢাকা চট্টগ্রামের অভিজ্ঞ শিক্ষকরা প্রযুক্তির সহায়তায় এসব স্কুলে শিক্ষকতা করে সেখানকার শিক্ষক ঘাটতি পূরণ করবেন যেসব এলাকায় বিদ্যুতের ঘাটতি রয়েছে সেখানে সোলার প্যানেল বসিয়ে বিদ্যুতের ঘাটতি নিরসন এবং মোবাইল নেটওয়ার্ক ও স্টারলিং পরিষেবা ব্যবহার করে এই সংকট মোকাবেলা করা হচ্ছে স্কুলগুলোতে মেয়েদের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করে তাদের পড়াশুনার উপযোগী করে তোলা হচ্ছে স্কুলের অবকাঠামোকে নারীবান্ধব করে তুলতে স্কুল ভবন নির্মাণের সময় কমিটিতে নারী স্থপতি রাখার নিয়ম করা হয়েছে আমাদের লক্ষ্য হল স্কুল ভবনের ডিজাইন থেকে শুরু করে পড়াশুনার পরিবেশ চিন্তাভাবনায় মেয়েদেরকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া যাতে তারা ব্যক্তিগত নিরাপত্তা ও স্বাস্থ্যের দিক থেকে স্বস্তিদায়ক পরিবেশে পড়াশোনা করতে পারে প্রিয় দেশবাসী আপনারা জানেন দেশের দক্ষিণ ও উত্তরাঞ্চলে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল তা ফসল উৎপাদনে ব্যাপক ক্ষতি সাধন করেছে এর ফলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধির বৃদ্ধির আশঙ্কা হয়েছিল তবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও কর্তৃপক্ষের যথাযথ পদক্ষেপ নজরদারি ও মধ্যসত্ত ভোগীদের দৌরাত্ম কমানোর ফলে এটি এড়ানো গেছে বিশেষ করে এবছরের পবিত্র মাহে রমজান মাস থেকে শুরু করে এখন পর্যন্ত বাজার পরিস্থিতি স্থিতিশীল রয়েছে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহত যোদ্ধাদের জন্যও আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি এখন পর্যন্ত সাতশো পঁচাত্তরটি শহীদ পরিবারকে প্রায় একশো কোটি টাকার সঞ্চয়পত্র ও মাসিক ভাতা বাবদ ব্যাংক চেক দেওয়া হয়েছে অবশিষ্ট যারা আছেন তাদেরও কয়েকটি আইনগত বিষয় নিষ্পত্তি সাপেক্ষে সঞ্চয়পত্র দেওয়ার প্রক্রিয়া চলছে এর পাশাপাশি আহত তেরো হাজার আটশো জন জুলাই যোদ্ধাকে তিনটি ক্যাটেগরিতে নগদ টাকা ও চেক বাবদ একশো তিপ্পান্ন কোটি চার লাখ টাকা প্রদান করা হয়েছে আটাত্তর জন অতি গুরুতর আহত জুলাই যোদ্ধাকে সিঙ্গাপুর থাইল্যান্ড তুরস্ক এবং রাশিয়ার উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে এবং চিকিৎসা ব্যয় বাবদ এ পর্যন্ত প্রায় একশো কোটি টাকা ব্যয় হয়েছে আহতদের পুনর্বাসনের জন্য সরকারের সবকটি মন্ত্রণালয়ের সম্মিলিত প্রচেষ্টায় বিভিন্ন ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে ফেঁচিবাদী সরকারের আমলে দেশের শহরে বন্দরে হাজারো প্রতিষ্ঠান সড়ক সেতু সেনানিবাস যুদ্ধজাহাজ স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে স্বৈরাচার তার নিজের এবং নিজের পরিবারের সদস্যদের নামে চালু করেছিল আমরা সব নাম পরিবর্তন করে আগের নাম বা মানানসই নাম করে দিয়েছি প্রিয় দেশবাসী অন্তর্বর্তীকালীন সরকার এমন এক অবস্থায় দেশের দায়িত্বভার গ্রহণ করেছিল যখন প্রতিটি গণতান্ত্রিক প্রতিষ্ঠান অফিস আদালত বিধ্বস্ত অবস্থায় ছিল আমাদের প্রথম এবং প্রাথমিক কাজ ছিল এই প্রতিষ্ঠানগুলো সংস্কার এবং পুনর্নির্মাণে হাত দেওয়া আইনশৃঙ্খলা বাহিনী পুনর্গঠন অর্থনীতি পুনরুদ্ধার আইন আদালত নির্বাচন কমিশন সহ যাবতীয় গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে সচল করা এবং নাগরিকদের নিকট দায়বদ্ধ করে তোলা রক্তাক্ত জুলাই ছিল স্বৈরাচারের বিরুদ্ধে তরুণদের পঞ্জীবিত ক্ষোভের বহিঃপ্রকাশ ষোলো বছর ধরে সরকারের স্বৈরাচারী আচরণের বিরোধিতা করে যতগুলো আন্দোলন হয়েছে প্রতিটিতেই দলীয় সন্ত্রাসীরা অস্ত্র হাতে আন্দোলনকারীদের আক্রমণ করেছে প্রতিটি আন্দোলনকেই দমন করার জন্য দলীয় সন্ত্রাসীরা সর্বোচ্চ আঘাত করেছে যেখানে আইনশৃঙ্খলা বাহিনীকেও অংশ নিতে নির্দেশ দেওয়া হয়েছে অথবা দাঁড়িয়ে দর্শকের ভূমিকায় থাকতে বলা হয়েছে একটি স্বাধীন বিচার বিভাগের জন্য অন্তর্বর্তী সরকার সংস্কার কাজ হাতে নিয়েছে বিচার বিভাগীয় সংস্কার কমিশনের প্রস্তাবনা অনুযায়ী সুপ্রিম কোর্ট বিচারক নিয়োগ সহ যে সকল কাজ এ সরকার স্বল্প সময়ের মধ্যে করে যেতে পারবে সে সকল কাজের অধিকাংশ ইতিমধ্যে সম্পন্ন করা হয়ে গেছে বাকি কাজ চলমান রয়েছে স্বৈরাচার আমলে দলীয় বাহিনীতে পরিণত হওয়া ভঙ্গুর আইনশৃঙ্খলা বাহিনীকে নতুন করে গড়ে তোলার জন্য আমরা সর্বোচ্চ ব্যবস্থা নিয়েছি আইনশৃঙ্খলা বাহিনী দ্বারা কোনো মানবাধিকার লঙ্ঘন যাতে না ঘটে সেই জন্য পুলিশ সদর দপ্তরে একটি সেল কার্যকর করা হয়েছে যেখানে মানবাধিকার সহ পুলিশ সদস্যদের মাধ্যমে সংগঠিত যে কোনো অপরাধের বিষয়ে অভিযোগ করা যায় এ সমস্ত সেল অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থার প্রধান কার্যালয়েও স্থাপন করা হচ্ছে আসামিদের জিজ্ঞাসাবাদ হবে স্বচ্ছ কাচের ঘরে হাজতখানায় বন্দীদের মানবিক সেবা নিশ্চিত করা হবে অভিযান পরিচালনার সময় পুলিশ যেন জিপিএস ট্রেকিং সিস্টেম ডিভাইস সহ বডি ক্যামেরা পরিধান করেন তা নিশ্চিত করা হবে পুলিশ যেন আর কখনোই কোনো আন্দোলন দমনে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে না পারে সেই ব্যবস্থা নেওয়া হয়েছে বেআইনি সমাবেশে বল প্রয়োগের ক্ষেত্রে জাতিসংঘের স্বীকৃত পাঁচটি ধাপ অনুযায়ী পুলিশ সদস্যদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে সব মিলিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় পুলিশ সংস্কার কমিশনের প্রস্তাব অনুযায়ী ষোলোটি সংস্কার কাজ সম্পন্ন হয়েছে আরও তেতাল্লিশটি সংস্কার কাজ সমাপ্ত হওয়ার পথে দেওয়ানি আইন নারী ও শিশু নির্যাতন দমন আইনসহ বিভিন্ন আইনগত সংস্কার সম্পন্ন হয়েছে সম্প্রতি সরকার ফৌজদারি কার্যবিধি সংশোধন অধ্যাদেশ দু অনুমোদন করেছে এর ফলে এখন থেকে কোনো ব্যক্তিকে আটকের পর বারো ঘন্টার মধ্যে যত দ্রুত সম্ভব পরিবারকে জানাতে হবে আটককৃত ব্যক্তিকে আইনজীবীর সঙ্গে সাক্ষাতের সুযোগ দিতে হবে গ্রেপ্তারকৃত ব্যক্তি রিমান্ডের পর অসুস্থ বা আহত হলে তাকে ডাক্তার কর্তৃক পরীক্ষা করতে হবে এবং আঘাতের কারণ নিশ্চিত হতে হবে তার প্রয়োজনীয় চিকিৎসা দিতে হবে এক্ষেত্রে পুলিশের দায় থাকলে আইনি ব্যবস্থা নেওয়ার বিধান যুক্ত করা হয়েছে এই আইনের ফলে গ্রেফতার ও আটক নিয়ে মানুষের হয়রানি অনেক কমে আসবে পুলিশের জবাবদিহিতে বাড়বে এবং বিচারের কাজ দ্রুততর হবে পুলিশ সংস্কার কমিশনের সুপারিশ ছিল কোনো ব্যক্তি থানায় জিডি করতে গেলে অবশ্যই তা গ্রহণ করতে হবে জিডি গ্রহণ করা ছাড়া থানা থেকে কোনো ব্যক্তিকে ফিরিয়ে দেওয়া যাবে না এই সুপারিশের ভিত্তিতে সরকার সিদ্ধান্ত নিয়েছে দেশের সব থানায় অনলাইনে জিডি করা যাবে এখন থানায় জিডি না নেওয়ার আর কোনো অভিযোগ থাকবে না গণতান্ত্রিক চর্চার অন্যতম প্রধান শর্ত গণমাধ্যমের স্বাধীনতা অতীত ইতিহাসের দিকে তাকালে দেখা যায় মুক্ত সাংবাদিকতার ক্ষেত্রে প্রথম এবং সবচেয়ে বড় বাধা হিসেবে কাজ করেছে সরকার অন্তর্বর্তী সরকার এইসব বাধা অপসারণে বিভিন্ন উদ্যোগ নিয়েছে আমরা সমালোচনাকে উন্মুক্ত করে দিয়েছি যে কেউ চাইলেই যে কোনো মাধ্যমে সেটা মূলধারার গণমাধ্যম হোক কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমেই হোক সরকারের সমালোচনা করতে পারছেন এমনকি রাষ্ট্রীয় গণমাধ্যমেও সরকারের সমালোচনা করা যাচ্ছে নিকট অতীতে যা ছিল অকল্পনীয় সাংবাদিকদের জবাবদিহিতা নিশ্চিত করার জন্য সরকার ইতিমধ্যে প্রেস কাউন্সিল পুনর্গঠন করেছে আপনারা জানেন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিদিন বিপুল পরিমাণ গুজব ও অপতত্ত্ব ছড়িয়ে পড়ছে দেশকে অস্থিতিশীল করতে হাতিয়ারে পরিণত হয়েছে গুজব অপতত্ত্ব মোকাবেলা করার জন্য সাংবাদিকদের সক্ষমতা বাড়াতে বিভিন্ন ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা নেওয়া হচ্ছে সৈরাজেরি সরকার আমলে সাংবাদিকতার ক্ষেত্রে বড় বাধা ছিল ডিজিটাল নিরাপত্তা আইন যা পরে সাইবার নিরাপত্তা আইন রূপে আবির্ভূত হয়েছিল আমরা এই আইনটি বাতিল করেছি এই আইনের অধীনে সাংবাদিকদের বিরুদ্ধে করা সব মামলা বাতিল করা হয়েছে সংবাদ মাধ্যমে স্বাধীনতা নিশ্চিত করেনে এটি একটি বড় অগ্রগতি নতুন যে আইন প্রণীত হয়েছে তাতে আগের আইনের নিবর্তনমূলক নয়টি ধারা বাদ দেওয়া হয়েছে আগের আইনের আওতায় করা পঁচানব্বই শতাংশ মামলায় এসব ধারায় আমরা বিশ্বাস করি নতুন আইন প্রণয়নের পর সাংবাদিকদের আইনি হরানি বন্ধ হবে গত বছর মানুষের প্রতিবাদকে স্তব্ধ করে দিতে ফেসিবাদী সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল যাতে গোপনে তারা দমন নিপরণ হত্যাকাণ্ড চালাতে পারে অন্তর্বর্তী সরকার সাইবার সুরক্ষা আইন সংশোধন করে নতুন অধ্যাদেশে প্রথমবারের মতো ইন্টারনেটকে মৌলিক অধিকার হিসেবে অন্তর্ভুক্ত করেছে সম্প্রতি আন্তর্জাতিক ব্যান্ডউইথ রিয়েল টাইম ইন্টারনেট ট্রাফিক পরিবহনে চায়ের টেরাবাইট সেকেন্ডের মাইল ফলক অতিক্রম করেছে বাংলাদেশ সাবমেরিন কেবলস বাংলাদেশে ইন্টারনেট সেবার মান ভালো করতে সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ উদ্যোগ নেওয়া হয়েছে প্রিয় দেশবাসী আপনাদের আহ্বানে একটি ঐতিহাসিক সন্ধিক্ষণে আমরা দায়িত্বভার গ্রহণ করেছিলাম জুলাই অভ্যুত্থানে সৃষ্ট নতুন বাংলাদেশের যবুতপূর্ব সম্ভাবনা জাগ্রত হয়েছে তাকে এগিয়ে নিতে আপনারা আমাদেরকে দায়িত্ব দিয়েছিলেন গত বারো মাস ধরে আপনাদের সবাইকে সাথে নিয়ে জুলাইয়ের দাবি পূরণের চেষ্টা করে যাচ্ছি